হলো শিয়া স্বভাবের স্বভাব, শিয়া সমাজের স্বভাব। তাদের স্বভাবেই হলো যত মিথ্যার আশ্রয় নেওয়া। তাই আজকে দেখুন, তারা দাবি করে আহলে বাইতের অনুসারী, তারা দাবি করে আহলে বাইতের অনুসারী। আহলে বাইত কারা? তাদের সবসময় দাবি হলো তারা নাকি আহলে বাইতের অনুসারী। আহলে বাইত কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সুন্দরভাবে সূরা আহজাবে বলছেন, আহলে বাইত দ্বারা এখানে বোঝাচ্ছেন। আল্লাহ বলেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাসতুন্না কাআহাদিন মিনান নিসা। শেষের দিকে বলছেন, ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে সম্বোধন করেই শেষে আল্লাহ বলছেন যে এরাই হচ্ছে আহলুল বাইত। তা আহলুল বাইত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা, স্ত্রীগণ, উম্মাহাতুল মুমিনিন, তারাই হলেন সর্বপ্রথম শ্রেণীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলুল বাইতের সদস্য, পরিবারের সদস্য। তাহলে আজকে সেই শিয়া সমাজ যাদের দাবি হলো তারা আহলু বাইতের অনুসারী, সত্যিই যদি তারা প্রকৃত আহলু বাইতের অনুসারী হতো, যেই আহলু বাইতের পরিচয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে দিয়েছেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, তাহলে বর্তমান বিশ্বে পৃথিবীর যেখানে যান না কেন, শিয়া মানেই হলো তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে কোনো সময় নোংরা অশ্লীল ভাষায় তারা অপবাদ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোটা সমগ্র নারী জাতির মাঝে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সম্মান ও মর্যাদা হলো কাফাযলি সারিদি আলা সাইরিত তাআম। আরবদের মাঝে যত রকমের খাদ্য ছিল সেই খাদ্যের মাঝে সারিদ নামক এক খাদ্য, অর্থাৎ সেটা হলো গোস্ত তৈরি, রান্না করে ঝোল তৈরি করে সেখানে রুটি ভিজিয়ে দিয়ে এটা খুব মজা করে খেতেন। এই খাদ্যটা ছিল আরবদের মাঝে সবচেয়ে মূল্যবান ও মর্যাদাপূর্ণ, সবচেয়ে মূল্যবান দামি খাদ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সহিহ বুখারীর হাদিস, এই সকল খাদ্যের মাঝে যেমন এই সারিদের মর্যাদা শ্রেষ্ঠত্ব রয়েছে, প্রাধান্য রয়েছে, গোটা নারী জাতির মাঝে প্রাধান্য হচ্ছে সেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর আজকে এই শিয়া সমাজ, বাতিল সমাজ, তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় তাদের লিখনিতে, তাদের বক্তব্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কত নোংরা ভাষায়, তাদের ভাষাই হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নোংরা বেশ্যা, এই ধরনের নাউজুবিল্লাহ ব্যভিচারিণী, এই ধরনের নোংরা ভাষায় তারা তাদের স্পষ্ট গালি, এটা হলো তাদের বলি হলো এটা তাদের, এটাই হলো তাদের স্বভাব, এটাই হলো আচরণ। মিথ্যুক ধোঁকাবাজেরা যারা আজকে আহলুল বাইতের অনুসারী বলে দাবি করে, অথচ আহলুল বাইতের মাঝে সকল নারী সমাজের মাঝে যেই নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই স্ত্রীর সম্মান মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দিয়েছেন, আর তারা তাকে আজকে গালিগালাজ করাটাই হয়ে গেছে তাদের ফ্যাশন, এটাই হয়ে গেছে তাদের দিন, এটাই হচ্ছে তাদের ধর্ম, আর তারা দাবি করে আহলুল বাইতের অনুসারী।
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, ইয়াজিদের ক্ষেত্রে আমরা বলবো, ইয়াজিদের যেমন এই সমস্ত খারাপ দিকগুলি রয়েছে, তার নিষ্ঠুর আচরণ, দুঃশাসন আরো কিছু রয়েছে, ঠিক তেমনইভাবে তার কিছু ভালো দিকও বর্ণনা করা হয়। বিশেষ করে ইয়াজিদের বাবা যিনি, তিনি হলেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকেই আমাদের কিছু ভালো লোকও বলেন বা লেখকও বলেন, তারা কি করেন, ইয়াজিদের বিষয়টাকে জড়াতে গিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারেও কটূক্তি বা মন্তব্য, খারাপ মন্তব্য করে থাকে। কখনো কোনো মুসলিমের জন্য হালাল নয়। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন প্রসিদ্ধ সাহাবী, সেই প্রসিদ্ধ সাহাবীর বিষয়ে আপনি মন্তব্য করবেন, আপনার স্থান জান্নাতে না জাহান্নামে একটু ভাবার দরকার আপনার। সুতরাং ইয়াজিদকে তার বিষয়ে মন্তব্য করতে গিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে যেন কখনো জড়ানো না হয়। যদিও মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে ইয়াজিদের খেলাফত এসে থাকে, তবু মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে কোনো রকমের মন্তব্য, কোনো রকমের কোনো কিছু করার সুযোগ নেই। যেহেতু তিনি স্পষ্ট সাহাবী, একজন প্রসিদ্ধ সাহাবী, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী লেখক ছিলেন, সেই লেখকদের মাঝে একজন অন্যতম হলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, যার আরো অনেক ফজিলত মর্যাদাও রয়েছে। কোন সাহাবীর ক্ষেত্রে কোন রকমের আমাদের মন্তব্য করার সুযোগ নেই, আপনি যতই ইতিহাসের গবেষণা করেন আর যাই করেন না কেন। সাহাবীদের ব্যাপারে একজন দুইজন নয়, অসংখ্য সাহাবীকে গালিগালাজ করাটাই হলো আজকে শিয়াদের স্বভাব। বরং সাহাবী শুধু নয়, সাহাবীদের মাঝে যারা শীর্ষ স্থানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই এই মুসলিম উম্মার মাঝে যার স্থান রয়েছে সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সেই আশুরায়ে মুহররম উদযাপন করতে গিয়ে সেই বিশেষ করে রাফেজি চরমপন্থী সেই শিয়া সমাজ, তারা এই সাহাবীদেরকে শুধু গালিগালাজ মন্তব্য নয়, বরং সে সমস্ত সাহাবীদের প্রতি ওই খলিফা, তিনজন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, তাদের প্রতি তারা লানত বর্ষণ করেও থাকে। এই হলো সেই চরমপন্থী রাফেজি সমাজ, যারা সেই শিয়া সমাজ, তাদের আচরণ, এটাই হলো তাদের দিন, এটাই হলো তাদের ঈমান, এটাই হলো তাদের ইসলাম। সুতরাং স্পষ্ট করে বলতে হয়, শিয়াদের ইসলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম এক বলা যায় না। শিয়াদের ইসলাম আর আমরা যে ইসলামের অনুসরণ করার চেষ্টা করি, কোরআন ও সহিহ হাদিসের ইসলাম, সেই ইসলাম এক বলা যায় না। তবে আবার কেউ যদি বলে যে তাহলে শিয়াদের হুকুম কি, সবাই কি তারা কাফের? জবাব না, এটাও আমরা বলবো না। ঢালাওভাবে সব শিয়াকে কাফের বলবো এ কথাও কখনো আমরা বলবো না, কারণ শিয়াদের মাঝে অসংখ্য দল উপদলে তারা বিভক্ত রয়েছে। কেউ চরমপন্থী, যার ঈমান বাতিল হয়ে যাবে এমন কাজগুলি যার মাঝে রয়েছে, সুন্নি হলেও যেমন তার ঈমান বাতিল হয়ে যায়, সে কাফের হয়ে যায়, শিয়াদের মাঝেও ঈমান বাতিল হয়ে যাবে এমন কর্মকাণ্ড যার মাঝে রয়েছে, তাকে কখনো আমরা মুসলিম বলতে পারি না। আর যার মাঝে সেগুলি নেই, সেই সমস্ত কর্মকাণ্ড, তাকে আমরা ঢালাওভাবে সকলকে এক হুকুমে বলতে পারি না। তবে শিয়া মানেই কিছুটা দুর্বলতা অবশ্যই তার মাঝে রয়েছে। বিশেষ করে বর্তমান বিশ্বে মুসলিম বিশ্বের যে কঠিন অবস্থা, এটি বাস্তব বলতেই হয়, স্বীকার করতেই হয়, অস্বীকার করার কোনোই সুযোগ নেই। আজকে সেই সিরিয়ার কথা বলেন, সেই ইয়ামানের কথা বলেন, সেই বাগদাদের কথা বলেন, যত মুসলিম দেশগুলিতে সুন্নিদেরকে হত্যা করছে কারা? সরাসরি কোনো ইহুদি খ্রিস্টান এসে করে না, সেখানে সুন্নিদেরকে জবাই করা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে, নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। সেই ইসলামের শত্রুরা শিয়াদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এসব কাজগুলি সর্বত্রই করে যাচ্ছে। সুতরাং নিজের স্বচ্ছতা আর প্রকাশ করার সুযোগ নেই, গোটা বিশ্বই প্রমাণ কে শিয়াদের অবস্থান কি, কোন পর্যায়ে তারা। তবে আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিকভাবে সঠিক ইসলামের দিকে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। সম্মানিত মুসল্লিবৃন্দ, কথা দীর্ঘ করার সুযোগ নেই, সময় শেষ। পরিশেষে আবার বলবো আমরা, অতএব আশুরায়ে মুহররমকে কেন্দ্র করে মুসলিমদের জন্য একটি কাজ শুধু করণীয়, তা হলো আশুরায়ে মুহররমের সিয়াম পালন করা, 9 তারিখ এবং 10 তারিখ। আজকে 9, আগামীকালকে 10। যদি আজকে কারো ছুটে গিয়ে থাকে কালকে 10 তারিখে পালন করবেন, একদিনও যথেষ্ট হবে, অসুবিধা নেই। উত্তম হলো 9 এবং 10। এছাড়া সেই আশুরায়ে মুহররমকে কেন্দ্র করে বিভিন্ন সমাজে ওই মুকসিদুল মুমিনের মতো বই পুস্তকে অনেক কিছুই লেখা রয়েছে। আশুরায়ে মুহররমে চোখে সুরমা দিলে নাকি জীবনের সব চোখের রোগ সেরে যায়। আশুরায়ে মুহররমে নিজের পরিবারকে নিয়ে যদি একটু ভালো খাওয়া হয় তাহলে নাকি গোটা বছরেই ভালো খাওয়ার সুযোগ হয়ে যায়। এগুলি সব বাতিল কথা, ভিত্তিহীন কথা। তাই আসুন সে সমস্ত বিষয়গুলি, ইবাদত মাত্র একটি, এছাড়া বাকি সবগুলি আশুরায়ে মুহররমকে কেন্দ্র করে যা উদযাপন হয় আকীদা বা আমলে, সবগুলি অবশ্যই বর্জনীয়। আমরা সেগুলিকে বর্জন করে সঠিক ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহ।